আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এ পর্বে আমরা একটি সার্কিট নিয়ে কথা বলছি। আমাদের সার্কিটটির নাম হচ্ছে Decoder সার্কিট। আমরা গতদিন যেটা দেখেছিলাম একটি Encoder সার্কিট। তো আমরা বলেছিলাম যে আমরা যখন কিবোর্ড থেকে কম্পিউটারকে কোনো ইনপুট দিই, কিবোর্ডে আমাদের মানুষের ভাষা থাকে, সেই মানুষের ভাষাটিকে Encoder নামক একটি সার্কিট কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, তার মানে কোড জেনারেট করে। আমরা এই কম্পিউটারের ভাষাকে কোডও বলতে পারি, কোড। তাহলে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার জন্য আমরা যে সার্কিট ব্যবহার করে থাকি সেই সার্কিটকে আমরা বলছি Encoder. Encoder তাহলে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে। এরপর কম্পিউটার তার নিজস্ব ভাষাটিকে প্রসেস করে, প্রসেস করার পর এটিকে পুনর্বার আমাদের কাছে ফেরত দেয় আউটপুট হিসাবে, সেটা যে কোনো আউটপুট ডিভাইসের মাধ্যমে। তো আমরা ধরছি যে আমাদের মনিটরের মাধ্যমে এই আউটপুটটা আমাদেরকে ফেরত দিচ্ছে। তো আমি যখন একটি বাটন প্রেস করলাম এ, তখন কম্পিউটার একটি সার্কিট Encoder এর মাধ্যমে তার নিজের ভাষায় রূপান্তর করে নিল। এরপরে যখন সেটা আমাকে মনিটরে দেখায় তখন সেই কোডটিকে আবার আরেকটি সার্কিট, এটির নাম হচ্ছে Decoder, ডিকোডারের মাধ্যমে মানুষের ভাষায় রূপান্তর করে দিল। তাহলে Decoder সার্কিট মূলত একটি সার্কিট, যে সার্কিট মানুষের ভাষার কম্পিউটারের ভাষার কোডগুলোকে মানুষের ভাষায় রূপান্তর করে। তার মানে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করার জন্য আমরা যে সার্কিট ব্যবহার করে থাকি সেটিকে আমরা বলছি Decoder সার্কিট। তো আমরা গত ক্লাসে Encoder সার্কিটের কয়েকটি ক্যাটাগরি দেখেছিলাম এবং কিভাবে সেই সার্কিটগুলো তৈরি করতে হয় সেটি দেখেছিলাম। তো আজকে আমরা একটি ছোট্ট Decoder সার্কিট প্রস্তুত করা দেখব। আজকের এই সার্কিটের নাম হচ্ছে 2x4 line decoder. 2x4 মানে হচ্ছে এই Decoder সার্কিটে দুটি ইনপুট থাকবে এবং আউটপুট থাকবে চারটি। তো আমরা একটি সূত্র জানি যে আমাদের n সংখ্যক ইনপুট হলে সর্বাধিক 2 to the power n সংখ্যক আউটপুট হবে সর্বাধিক। তো 2 to the power n সংখ্যক অপেক্ষা কম এই আউটপুট লাইনও আমাদের এখানে থাকতে পারে, কিন্তু সর্বাধিক 2 to the power n সংখ্যক আউটপুট লাইন থাকতে পারে। তো আমরা যেহেতু দুটি ইনপুট লাইন নিয়েছি, মানে n সমান 2 নিয়েছি, সেহেতু আমাদের সর্বাধিক চারটি আউটপুট লাইন থাকতে পারে। এখন এই পাশে আমরা কি করব, কম্পিউটারের কোড ইনপুট দিব, কোড, এবং এ পাশে কি হবে, মানুষের ভাষা তৈরি হবে, মানুষের ভাষা তৈরি হবে। এখন আমরা গতদিন একটি Encoder সার্কিটের মাধ্যমে 0 থেকে 3 পর্যন্ত ডিজিটগুলোকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করেছিলাম। তো আজকে আমরা কি করব, এই বাইনারি ভাষা 0 থেকে 3-র বাইনারি ভ্যালুগুলোকে আমরা আমাদের ইনপুট লাইনে প্রদান করব এবং সেটার বিপরীতে একটি আউটপুট জেনারেট হবে, যেটি হচ্ছে ওই বাইনারি ভ্যালুর ডেসিমেল ভ্যালু বা ডেসিমেল নাম্বার। তো যাই হোক, আমরা গতদিন আমাদের ইনপুটে যেটা দেখেছিলাম, আউটপুটে যেটা দেখেছিলাম যে 0 0 দেখেছিলাম, এরপরে 0 1 দেখেছিলাম, এরপরে হচ্ছে 1 0 দেখেছিলাম, এরপরে 1 1 দেখেছিলাম। তো এই যে ইনপুটগুলো আমরা এখানে লিখলাম সেগুলো হচ্ছে কম্পিউটারের ভাষা, কম্পিউটার।
কম্পিউটারের ভাষা। এরপরে এই ইনপুটের বিপরীতে আমাদের যেটা তৈরি হবে সেটি হচ্ছে আউটপুট তৈরি হবে 0। এটি ইনপুট করলে তখন আমাদের আউটপুট তৈরি হবে 1, এটি ইনপুট করলে আমাদের আউটপুট তৈরি হবে 2 এবং এটি ইনপুট করলে আমাদের আউটপুট তৈরি হবে 3। তাহলে আমরা কম্পিউটারের ভাষা থেকে কিভাবে মানুষের ভাষায় চলে আসবো বা মানুষের ভাষায় রূপান্তর করব সেই বিষয়টি আমরা একটু খেয়াল করব। তো আমরা লক্ষ্য করি আমাদের এখানে দুটি ইনপুট লাইন রয়েছে। তো আমরা যদি এই ইনপুট লাইন দুটিতে 0 0 ইনপুট করে থাকি, আমি একটু দেখাচ্ছি, 0 0 ইনপুট করে থাকি, যদি আমরা এখানে ইনপুটে 0 প্রথম ইনপুট টার্মিনাল এবং দ্বিতীয় ইনপুট টার্মিনালে যদি আমরা 0 দেই, তাহলে আমাদের আউটপুট লাইনে চারটি আউটপুট টার্মিনাল রয়েছে, তার মধ্যে প্রথমটিতে আমাদের আউটপুট প্রস্তুত হবে, অর্থাৎ প্রথম লাইটটি জ্বলে উঠবে, বাকি লাইটগুলো জ্বলবে না। যদি আমাদের প্রথম লাইটটি জ্বলে ওঠে তাহলে আমরা বুঝবো কি যে আমাদের 0 প্রস্তুত হয়েছে। তো এই লাইট থেকে কিভাবে আমরা জিরোটা ডিসপ্লে করব সেটা কিন্তু তৈরি হয় একটি বিশেষ ধরনের ডিভাইসের মাধ্যমে, এটিকে আমরা বলি 7 সেগমেন্ট। 7 সেগমেন্টটা আমরা একটু বোঝাই। 7 সেগমেন্ট আমাদের যে ডিজিটাল ঘড়ি বা ডিজিটাল ওয়াচ আছে সেখানে কিন্তু এরকম 7টি সেগমেন্ট ব্যবহার করা হয়। যেই 7টি সেগমেন্ট ব্যবহার করে আমরা ইংরেজির যে কোনো নাম্বার নিউমেরিক ভ্যালুগুলো প্রডিউস করতে পারি। তো আমাদের এই 7 সেগমেন্টে যখন আমরা জিরো আউটপুট ডিসপ্লে করতে চাই তখন কেবলমাত্র এই মাঝেরটি আমাদের আউটপুট অফ অবস্থায় রাখে এবং আমাদের এই কানেকশনটি যদি আমরা এই সেগমেন্টের বাকি বাল্বগুলোতে দিই তাহলে এই বাল্বগুলো জ্বলে উঠবে। এই বাল্বগুলো যখন জ্বলে উঠবে তখন আমাদের আউটপুট কিন্তু এরকম প্রদর্শিত হবে এবং সেটি আমাদেরকে ফাইনালি একটি ভ্যালু দেখাবে 0। ঠিক অনুরূপভাবে যখন আমরা আমাদের এই সার্কিটে 0 1 ইনপুট করব, অর্থাৎ একটাতে 0 দিব একটা 1 দিব, তখন আমাদের কি হবে, আমাদের দ্বিতীয় যে আউটপুট লাইন রয়েছে সেইটাতে আমাদের আউটপুট প্রডিউস হবে। আউটপুট প্রডিউস হবে মানে লাইটটি জ্বলে উঠবে, অর্থাৎ এই লাইনটি তখন আমাদের 7 সেগমেন্টে যাবে। 7 সেগমেন্টে আমরা যে কানেকশন দিব সেই কানেকশনে আমরা যেন 1 দেখতে পাই, তো 1 দেখার জন্য এই লাইনটা আমরা কানেক্টেড করব ডানের দুটি বারের সঙ্গে, ফলে বাকি বাল্বগুলো জ্বলবে না, তখন এরকম লেখা দেখাবে, তখন আমরা বুঝবো যে ও 1 আমাদের ডিসপ্লেতে এসেছে। তার মানে আমরা যদি আমাদের ইনপুটে 0 1 ইনপুট করে থাকি তাহলে আমাদের আউটপুটে ডেসিমেল নাম্বার 1 দেখাবে। ঠিক অনুরূপভাবে যদি আমরা 1 0 ইনপুট করে থাকি তাহলে আমাদের আউটপুট লাইনের তৃতীয়টিতে আউটপুট জেনারেট হবে। তৃতীয়টিতে আউটপুট জেনারেট হলে এখানে লাইন সংযোগ যেটা থাকবে সেই লাইন সংযোগ আমরা আমাদের 7 সেগমেন্টে নিয়ে যাব। 7 সেগমেন্টে নিয়ে যাওয়ার পর আমরা দেখাতে চাই কত, 2। তো 2 দেখানোর জন্য আমরা যে কানেকশনটা নিব সেটা হচ্ছে এরকম।
অর্থাৎ আমাদের এই কানেকশনটা এইটাতে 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 যাবে, এরপরে এইটাতে যাবে এবং এইটাতে যাবে, ফলে আমাদের কিন্তু 2 ডিসপ্লে হবে। ঠিক অনুরূপভাবে আমরা যখন এখানে আমাদের ইনপুটে 1 1 ইনপুট করব তখন আমাদের আউটপুটটা তৈরি হবে চতুর্থ যে লাইনটা আছে সেই লাইনে, চতুর্থ লাইনে, অর্থাৎ চতুর্থ বাল্বটা জ্বলে উঠবে। তো চতুর্থ বাল্ব জ্বলে উঠবে, এই লাইনটাকে যদি আমরা আমাদের 7 সেগমেন্টে নিয়ে আসি, 7 সেগমেন্টে নিয়ে আসার পর আমরা কি করব, এটাকে দিয়ে আমরা 3 ডিসপ্লে করাতে চাই। তো 3 ডিসপ্লে করার জন্য আমরা এই লাইট জ্বালাবো, এই লাইট জ্বালাবো, এই লাইট জ্বালাবো, এই লাইট জ্বালাবো, এই লাইট জ্বালাবো। তাহলে আমাদের এই কানেকশনটা যদি আমরা এইভাবে সংযুক্ত করি তাহলে কিন্তু আমাদের ডিসপ্লেতে 3 প্রদর্শিত হবে। এভাবে আমরা কি করতে পারি, আমাদের বিভিন্ন ধরনের বাইনারি ভ্যালু অর্থাৎ কম্পিউটারের ভাষার সিম্বলগুলো বা কোডগুলোকে ইনপুট করে সার্কিটের মাধ্যমে আমরা মানুষের ভাষা প্রস্তুত করতে পারি। তো আমরা দেখব কিভাবে একটি 2 গুণিতক 4 লাইন Decoder প্রস্তুত করতে হয়। তাহলে আমরা এই যে এখানে 7 সেগমেন্টের মাধ্যমে যে ক্যালকুলেশনগুলো আমরা দেখতে পেলাম সেটাকে নিয়ে একটা সত্যক সারণী তৈরি করব। তো আমাদের সত্যক সারণী তৈরি করার সময় আমরা একটু খেয়াল করব যে আমাদের ইনপুট আছে দুটি, তাহলে আমরা দুটি কলাম নিব ইনপুটের জন্য, এবং আমাদের আউটপুট লাইন আছে 4টি, তাহলে আমরা 4টি কলাম নিব আউটপুটের জন্য। এখন আমাদের একটি ইনপুট যদি আমাদের এক্স হয়, আরেকটি ইনপুট যদি ওয়াই হয়, এবং আমাদের আউটপুটগুলো যদি D0 হয়, D1 হয়, D2 হয়, D3 হয়, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই দুটি ইনপুট টার্মিনাল যে আছে, এই দুটি ইনপুট টার্মিনালে আমরা 4 ধরনের ইনপুট দিতে পারি, অর্থাৎ আমাদের ইনপুট কম্বিনেশনের সংখ্যা হবে 4টি। আমাদের যেহেতু দুটি ইনপুট টার্মিনাল আছে, তাহলে আমরা একবার 0 0 ইনপুট প্রদান করতে পারবো, আরেকবার 0 1 ইনপুট করতে পারবো, আরেকবার 1 0 ইনপুট করতে পারবো, আরেকবার 1 1 ইনপুট করতে পারবো। চারটি ভিন্ন ভিন্ন ইনপুট কিন্তু আমাদের এই ইনপুট টার্মিনালে আমরা প্রদান করতে পারবো। যেহেতু চারটি ভিন্ন ভিন্ন ইনপুট প্রদান করতে পারবো, সেহেতু আমাদের এই সত্যক সারণীতে চারটি সারি তৈরি করতে হবে। তাহলে আমরা চারটি সারি তৈরি করব এবং আমাদের এই সারিগুলোর বিনিময়ে আমরা কি আউটপুটটা দেখতে চাই বা কোথায় আমাদের আউটপুটটা দেখতে চাই সেটি আমাদেরকে মার্ক করতে হবে। তাহলে আমরা ইনপুট দিচ্ছি কি, আমরা ইনপুট দিচ্ছি 0 0, আমরা ইনপুট দিচ্ছি 0 1, আমরা ইনপুট দিচ্ছি 1 0 এবং আমরা ইনপুট দিচ্ছি 1 1। এই চার ধরনের ইনপুট দিচ্ছি। তো আমরা যখন 0 0 ইনপুট প্রদান করছি তখন আমাদের প্রথম টার্মিনাল যেটার নাম হচ্ছে 0 1, সেখানে আমরা আউটপুট পেতে চাচ্ছি। তার মানে আমাদের এই D0-তে 1 হবে এবং ওই সময়ে বাকি আউটপুটগুলো 0 প্রদর্শিত হবে। ঠিক অনুরূপভাবে যখন আমরা 0 1 ইনপুট প্রদান করব তখন আমাদের আউটপুটটা যাবে হচ্ছে D1-এ, D1, অর্থাৎ D1টা তখন আউটপুট প্রদর্শন করবে এবং বাকিগুলো আউটপুট প্রদর্শন করবে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা D1টাকে সত্য করব এবং বাকি ইনপুটগুলো আমরা কি, সরি আউটপুটগুলো কি করব, মিথ্যা করব। এরপরে অনুরূপভাবে যখন আমরা 1 0 দিব তখন আমরা D2-তে আমরা আউটপুট নিব এবং বাকিগুলোতে আউটপুট নিতে চাই না, তার মানে 0 বসাবো। এবং যখন আমরা 1 1 ইনপুট করব আমাদের এই সার্কিটে তখন আমরা আউটপুট পেতে চাচ্ছি D3-তে, অর্থাৎ আমরা 3 লেখাটা দেখাতে চাচ্ছি এবং বাকিগুলো দেখাতে চাচ্ছি না, মানে কি বাকিগুলোতে আমরা 0 বসাবো। এভাবে আমরা আমাদের সত্যক সারণীটা প্রথমে প্রস্তুত করে নিব। আমরা জানি যে একটি সার্কিট তৈরি করার জন্য তিনটি ধাপ আছে। প্রথমেই আমাদের সত্যক সারণীটা তৈরি করতে হয়। সত্যক সারণীটা আমরা কিভাবে তৈরি করব? আমরা বলেছি যে আমরা যে সার্কিটটা প্রস্তুত করতে চাই সেই সার্কিটে কোন রকমের বা কি ইনপুট প্রদান করে আমরা কি আউটপুট প্রদর্শন করতে চাই সেটার একটা সমন্বয় করতে হবে আমাদের এই সত্যক সারণীর মাধ্যমে। সেটার একটা ক্যালকুলেশন দাঁড় করাতে হবে আমাদের এই সত্যক সারণীতে, যে আমরা 0 0 ইনপুট দিয়ে D0 যে লাইনটা আছে সেইটাতে আউটপুট পেতে চাই এবং 0 1 ইনপুট দিয়ে আমরা আউটপুট পেতে চাই D1-এ এবং 1 0 ইনপুট দিয়ে আমরা আউটপুট পেতে চাই D2-তে এবং 1 1 ইনপুট দিয়ে আমরা আউটপুট পেতে চাচ্ছি কোথায়, D3-তে। তাহলে সেই ক্যালকুলেশনটা আমাদের সত্যক সারণীতে আমরা দেখাবো। আমরা ঠিক এইরকমই যে চাই এমনটি নয়, আমরা অন্যরকমও চাইতে পারি। যেহেতু আমাদের সার্কিটটা এরকম হবে তাই কিন্তু আমরা এই সত্যক সারণীটা তৈরি করেছি। অন্যান্য সার্কিটের ক্ষেত্রে অন্যরকম হতে পারে, সেটি আলাদা বিষয়। এখন আমাদের দ্বিতীয় যে কাজ সেটি হচ্ছে আমাদের এই সত্যক সারণী থেকে আউটপুটের সমীকরণ তৈরি করা। তো আমাদের এখানে আমরা দেখছি এক্স এবং ওয়াই হচ্ছে ইনপুট এবং D0 থেকে D3 পর্যন্ত এগুলো হচ্ছে আউটপুট। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে সমীকরণগুলো তৈরি করব বা বুলিয়ান ইকুয়েশনগুলো তৈরি করব সেই বুলিয়ান ইকুয়েশনগুলো আসলে কিসের হবে? সেই বুলিয়ান ইকুয়েশনগুলো হবে আমাদের আউটপুটের। সুতরাং আমরা আউটপুট ভ্যালুগুলো লিখে রাখবো। তো আউটপুটের নামগুলো কি? D0, এরপরে হচ্ছে আউটপুটের নাম হচ্ছে D1, এরপরে আউটপুটের নাম হচ্ছে D2, এরপরে আউটপুটের নাম হচ্ছে D3। এখন এগুলোর মান আমাকে ক্যালকুলেশন করতে হবে। তো আমরা D0-তে যখন আউটপুট চাই তখন আমাদের ইনপুটটা কি হবে? আমাদের দুটি ইনপুট হবে। দেখো আমাদের এই ইনপুট হবে x0 y0, আর কোথাও কিন্তু x0 y0 নেই। তার মানে অ্যাট এ টাইম যখন আমরা x0 y0 বসাবো তখন আমরা D0-তে আউটপুট 1 পেতে চাই। তাহলে আমরা কার কার মান বসাচ্ছি? আমরা মান বসাচ্ছি x এর এবং y এর, এবং যেহেতু এরা একই সারিতে অবস্থান করছে সেহেতু এরা অ্যান্ড অবস্থায় হবে। তাহলে আমরা কার কার মান বসাচ্ছি? আমরা বসাচ্ছি x এবং y এর। এখন দেখতে হবে যে x normally x মানে 1 এবং x বার মানে হচ্ছে 0। তো x এর মানটা আসলে কত আছে? x এর মান 0 আছে, তাহলে x বার হবে, তাহলে আমরা x বার বসাবো। y এর মানটি কত আছে? y এর মান 0 আছে, তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে y বার। ঠিক এইভাবে আমরা D0 সমান কি পেলাম? আমরা পেলাম x bar into y bar.
এখন আমরা যখন D1 এ আউটপুট পেতে চাচ্ছি তখন আমাদের ইনপুটটা কি হবে? আমাদের ইনপুট হবে এক্স এবং ওয়াই। তাহলে আমাদের ইনপুট হচ্ছে এক্স এবং ওয়াই। এখন এক্স এর মানটা কত? এক্স এর মান হচ্ছে 0, তার মানে হচ্ছে এক্স বার। আর ওয়াই এর মানটা কত? ওয়াই এর মান হচ্ছে 1, সুতরাং আমরা এখানে সরাসরি ওয়াই লিখব। ঠিক অনুরূপভাবে আমরা যখন D2 তে আউটপুট চাচ্ছি তখন আমাদের ইনপুট হবে কি? আমাদের দুটি ইনপুট হবে এক্স এবং ওয়াই। তাহলে আমরা লিখছি কি এক্স ওয়াই। এক্স এর মান কত? 1, তাহলে আমরা সরাসরি এক্স লিখব। ওয়াই এর মান হচ্ছে 0, সুতরাং আমরা কি লিখব? আমরা লিখব হচ্ছে ওয়াই বার। ঠিক অনুরূপভাবে যখন আমরা D3 তে আউটপুট পেতে চাচ্ছি তখন আমাদের ইনপুট কি হচ্ছে? আমাদের ইনপুট হচ্ছে এক্স এবং ওয়াই, তো আমরা লিখছি এক্স এবং ওয়াই। এক্স এর মান কত? আমরা দেখছি এক্স এর মান 1, তাহলে সরাসরি এক্স, ওয়াই এর মান 1, তাহলে আমরা কি বলবো? সরাসরি ওয়াই। এভাবে আমরা কি করতে পারি? আমাদের এই সত্যক সারণী থেকে আমাদের এই বুলিয়ান সমীকরণ তৈরি করতে পারি। এখন বুলিয়ান সমীকরণ যখন আমাদের হাতে এসে যায় তখন আমাদের কাজ হচ্ছে কি, এটা থেকে সার্কিট তৈরি করা। তো আমরা খেয়াল করছি যে আমাদের ইনপুট হচ্ছে দুইটি, আউটপুট হচ্ছে টোটালি চারটি। ইনপুট হচ্ছে দুটি, আউটপুট হচ্ছে টোটালি চারটি। তাহলে আমাদের ইনপুটগুলো আমরা আঁকছি, আমাদের ইনপুটের নাম হচ্ছে এক্স। তো আমরা এখানে খেয়াল করব যে আমাদের এক্স আছে এবং এক্স বারও আছে। তাহলে আমরা একটা ডিরেক্ট লাইন নিব এক্স, এবং এই লাইন থেকে যদি আমরা একটা not gate সংযুক্ত করি তাহলে নট গেটের বাবলের পরের এই লাইনটার নাম হবে এক্স বার। তাহলে আমাদের একটি ইনপুট এক্স, এক্স থেকে ডিরেক্ট কানেকশন যেটা সেটাকে আমরা বলছি সরাসরি এক্স, এবং not gate দিয়ে পাস হওয়ার পর বাবলের পরের এই কানেকশনটাকে আমরা বলছি এক্স বার। ঠিক অনুরূপভাবে আমরা কি করতে পারি, আরেকটি ইনপুট নিতে পারি। আরেকটি ইনপুট হচ্ছে ওয়াই, যেহেতু আমাদের ওয়াই আছে তো আমরা খেয়াল করি ওয়াইও আছে ডিরেক্ট এবং ওয়াই এর নোটও আছে, মানে বারও আছে। এই জন্য এখান থেকে আমরা কি করব, একটা not gate অঙ্কন করব। তাহলে আমাদের এই ডিরেক্ট লাইনটার নাম হবে ওয়াই, এবং আমার এই নট গেটের পরে যে বাবল আছে বাবলের পর থেকে এই লাইনটার নাম হবে ওয়াই বার। এখন আমাদের আউটপুট কয়টি আছে? আমাদের আউটপুট আছে চারটি। একটি আউটপুট হচ্ছে D0, D0 is equal হচ্ছে X bar into Y bar. আরেকটি আউটপুট হচ্ছে D1, D1 হচ্ছে এক্স বার ইন্টু ওয়াই। আরেকটি আউটপুট হচ্ছে D2, D2 is equal হচ্ছে এক্স ওয়াই বার, এবং আরেকটি আউটপুট হচ্ছে D3, এবং D3 সমান হচ্ছে এক্স ওয়াই। এখন আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে ডি নোটের ক্ষেত্রে আমাদের ইনপুটগুলো কি কি আছে। আমাদের ইনপুট আছে এক্স বার এবং ওয়াই বার, এবং দুটি ইনপুটই কিন্তু গুণ অবস্থায় আছে, একসাথে আছে। যেহেতু একসাথে আছে তাহলে আমরা একটা অ্যান্ড গেট অঙ্কন করব, এবং অ্যান্ড গেটের আউটপুট হচ্ছে ডি নোট, ডি নোট সমান হচ্ছে এক্স বার এবং Y bar, X bar into Y bar. তাহলে আমাদের একটি কানেকশন আসবে এক্স বার থেকে, আরেকটি কানেকশন আসবে ওয়াই বার থেকে। এইভাবে আমরা ডি নোটটা আঁকতে পারলাম। ঠিক অনুরূপভাবে আমরা D1 এ খেয়াল করি, D1 সমান হচ্ছে এক্স বার ইন্টু ওয়াই, তার মানে একটা অ্যান্ড গেট।
গুণ অবস্থায় আছে। তাহলে আমরা একটা অ্যান্ড গেট আঁকলাম। অ্যান্ড গেটের আউটপুট সমান হচ্ছে D1, D1 সমান হচ্ছে এক্স বার ওয়াই। তাহলে আমাদের একটি কানেকশন আসবে এক্স বার থেকে, আরেকটি কানেকশন আসবে ওয়াই থেকে। এখন আমাদের D2 সমান কত? D2 সমান এক্স ওয়াই বার, গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় থাকা মানে আরেকটি অ্যান্ড গেট। তাহলে আমরা আরেকটি অ্যান্ড গেট আঁকলাম। এই অ্যান্ড গেটের ইনপুট একটা হচ্ছে ডিরেক্ট এক্স, তাহলে আমরা এক্স থেকে একটা কানেকশন দিব। আরেকটি ইনপুট হচ্ছে ওয়াই বার, তাহলে আমরা একটা কানেকশন দিব ওয়াই বার থেকে। এবং ফাইনালি আমাদের D3 যে আছে, D3 সমান এক্স ইন্টু ওয়াই, অ্যান্ড গুণ অবস্থায় আছে তাই অ্যান্ড গেট, এবং একটি আছে এক্স থেকে আরেকটি আছে ওয়াই থেকে। তাহলে একটি আমরা এক্স থেকে ডিরেক্ট দিব, আরেকটি আমরা ওয়াই থেকে ডিরেক্ট দিব। এভাবে আমরা একটা সার্কিট তৈরি করলাম, যে সার্কিটের ইনপুট মূলত দুটি এক্স এবং ওয়াই, এবং আমাদের আউটপুট মূলত হচ্ছে চারটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই সার্কিটটা যদি এরকম হয়, একটা বক্সের মধ্যে আমরা রেখে দিই, তাহলে বক্সের ইনপুট লাইনে দুইটি লাইন এরকম আমরা দেখতে পাবো, একটির নাম হচ্ছে এক্স, আরেকটির নাম হচ্ছে ওয়াই, এবং আমরা আউটপুটে চারটি লাইন দেখতে পাবো, একটির নাম হচ্ছে D0, আরেকটির নাম হচ্ছে D1, আরেকটির নাম হচ্ছে D2, আরেকটির নাম হচ্ছে D3। এই সার্কিটের এক্স এবং ওয়াই এর ভ্যালু যদি আমরা 0 0 প্রদান করি তাহলে কি হবে? আমরা 0 0 ইনপুট করলে আমাদের ডিরেক্ট লাইনটা 0 are not গেটের লাইনটা 1। তাহলে এটা যখন আমরা 0 এবং 0 ইনপুট করছি তখন এক্স সমান 0 আর ওয়াই বার সমান, সরি এক্স সমান 0 আর এক্স বার সমান 1, ওয়াই সমান 0 আর ওয়াই বার সমান 1। তো আমরা দেখছি প্রথম যে নোট অ্যান্ড গেট আছে সেই অ্যান্ড গেটের আউটপুট মূলত তৈরি হয়েছে এক্স নোটকে এবং ওয়াই নোটকে নিয়ে। তার মানে এই দুটার ভ্যালু কত? 1 1 1 1। একটা অ্যান্ড গেটে আমরা যদি ইনপুট দিই তাহলে আউটপুট হয় 1। তাহলে আমরা 0 0 ইনপুট করলে আমাদের ডি নোট যেটা আছে সেইখানে আমরা 1 আউটপুট পাচ্ছি। এবং আমরা খেয়াল রাখি যে আমাদের দ্বিতীয় অ্যান্ড গেট 1 ইনপুট হয়েছে আর এটা হচ্ছে 0, তাহলে 0 1-এ 0। ঠিক অনুরূপভাবে এইটা আমরা খেয়াল করি 0 আর এটা হচ্ছে আমাদের 1, তাহলে 0 1 0 1 মিলে 0। আর এইটার ক্ষেত্রে আমরা 0 0 দেখছি, 0 0 সমানও 0। তার মানে আমরা যখন 0 0 ইনপুট করছি তখন আমাদের এই সার্কিটে ডি নোটে আউটপুট পাচ্ছি এবং বাকিগুলোতে আমরা আউটপুট পাচ্ছি না। এবং ডি নোটটা যখন আমরা একটা 7 সেগমেন্টে কানেক্ট করব, তখন এই ডি নোটের ভ্যালুটাকে আমরা এমনভাবে কানেক্ট করব যেন সেটা একটা 0 প্রদর্শন করে। তাহলে সেই ক্ষেত্রে মাঝেরটাতে আমরা কানেকশনটা দিব না, বাকি চারপাশের যে 6টি সেগমেন্ট আছে সেই 6টি সেগমেন্টে আমরা কানেকশনটা দিব। যদি কানেকশনটা দিই তাহলে আমাদের যে লেখাটা ডিসপ্লে হবে সেটি হচ্ছে 0। তার মানে আমরা যদি এই সার্কিটে 0 0 ইনপুট করে থাকি বা কম্পিউটার যদি এই সার্কিটে 0 0 প্রদান করে তাহলে সেই সার্কিট আউটপুটে দেখাবে 0। ঠিক অনুরূপভাবে যদি 0 1 ইনপুট করে তাহলে আউটপুটে প্রদান করবে হচ্ছে 1। ঠিক অনুরূপভাবে 1 0 ইনপুট করলে আউটপুটে প্রদান করবে হচ্ছে 2। ঠিক অনুরূপভাবে 1 1 ইনপুট করলে আউটপুটে প্রদান করবে হচ্ছে 3। ঠিক এইভাবে আমাদের Decoder সার্কিটটি কাজ করে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবা, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবা। ধন্যবাদ।